স্বস্তিকা তার একটা সামনে ছবি করছে, সেই ছবিটার জানাচ্ছেন যে ছবিটা আছে, বা কৌশিক গাঙ্গুলি তার একটা পোস্টে জানিয়েছেন তার সিনেমাটা চলছে, কিংবা লোপামুদ্রা মিত্র হোক বা শ্রীকান্ত হোক বা যে কেউ হোক, যারা যখন তারা তাদের কাজটা আছে বলছে এবং সেটা করতে যাচ্ছে, তখন আপনারা অনেকেই না একটু না বুঝে ট্রোল করে ফেলছেন। যারা ট্রোল করবেন তারা করবেন, তাদের নিয়ে আমাদের কোনো অসুবিধা নেই, আপনারও নেই যে তারা ট্রোল করবেই। তাদের তো মানে ওই যেমন বললাম যে এখন যারা যারা কাজ করছে, যাদের যাদের কাজগুলো রয়েছে করছে, ট্রোলারদের কাজ কি? ট্রোল করা, তারা করবে। কিন্তু আপনারা সাধারণ যারা যারা আমাদের শ্রোতা, আমাদের যারা ভক্ত, আপনাদের যেটা তারা তো এটা খুব সাধারণভাবেই বুঝতে পারছেন। যেমন ধরুন এই 14 তারিখে আমাদের একটা কনসার্ট আছে, এই কনসার্টটার জন্য আমরা মুখিয়ে বসেছিলাম। এটা করার কথা ছিল আগে 2 তারিখে করার কথা ছিল আমাদের। আমরা 2 তারিখে ওটা করতে পারিনি, মানসিকভাবে এত মানে বাজে অবস্থায় ছিলাম, আমরা করতে পারিনি। কেন পারিনি গোটা পশ্চিমবঙ্গ জানে, গোটা ভারতবর্ষ জানে, গোটা পৃথিবী জানে, প্রায় অধিকাংশ মানুষ জানে যে কেন করতে পারিনি। খুব স্বাভাবিক। আমি আমার বাবা মারা যাওয়ার পরের দিন শো করেছি, কিন্তু পারিনি। এই তিলোত্তমার ক্ষেত্রে আমি পারিনি, প্রবুদ্ধ পারেনি, নবারুণ পারেনি। আমরা এই কদিনে বিভিন্ন জায়গায় বিভিন্ন মিছিলে, আন্দোলনে বলুন বা যাই বলুন, সেই মিছিলে পথে নামা বলুন বা সোশ্যাল নেটওয়ার্কে বলুন, আমরা সবাই সেখানে গিয়ে স্লোগান দিয়েছি। আমরা সেখানেও গান গেয়েছি, কত জানি না, গানের থেকে বেশি স্লোগান দিয়েছি। আমরাও আপনাদের মতো প্রত্যেকের মতো জাস্টিস চাই, কিন্তু শোটা আছে, আমার শো আছে, আমার কনসার্ট আছে, সেটা পিছিয়েছি। পিছিয়ে আপনারা কি চান, আপনারা কি ভাবেন যে একজন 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 কবি যদি রোগা না হয়, কবি যদি টিবি না হয়, কবি যদি না খেতে না পেয়ে মারা না যান, তাহলে তিনি কবি নন, তাহলে তিনি কবি নন। মারতেই হবে তাকে, তাকে দুঃখ করতে হবে, কষ্টের মধ্যে তাকে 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 তবেই সে কবি, সার্থক কবি।
সবার মতো, প্রত্যেকের মতো আপনারা যেরকম যে যার কাজ করছেন, আবারও বলছি, বারবার বলছি, যারা সংসদীয় রাজনীতিতে আছেন, যারা ফ্রন্টলাইন নিউজ পেপারে কাজ করে যাচ্ছেন, যাদের প্রতিটা নিউজের ফাঁকে ফাঁকে বিজ্ঞাপন চলছে, ইউটিউবে, টেলিভিশনে, সমস্ত কিছু, প্রত্যেকের সবার কাজ এটা। ঠিক যেমন নিউজ দেখার সময় আপনি বিজ্ঞাপন সহ্য করতে হবে, কারণ বিজ্ঞাপনটা না হলে নিউজটা আপনি দেখতে পাবেন না, আমাদেরও পেটটা চলবে না। এটা প্লিজ আপনারা একটু বোঝার চেষ্টা করুন। না বোঝার চেষ্টা করলে সময় আপনাদের বুঝিয়ে দেবে। আর অনেকে বুঝে থেকেও এরকম ভাবে ট্রোল করবেন না। প্রত্যেকের কাজ প্রত্যেকে করবে। একটা শিশু তার কাজ এই সময় সে বালখিল্য কাজ করবে, সে এখন বুঝবে না, সে আ উ করবে, লাবাইও করবে। আপনার বাড়িতে রান্না হবে, আপনাকে খেতে হবে। আপনার বাড়িতে রান্না করতে এলে যে লোকটি রান্না করে তাকে আসতে হবে, রান্নাটা করতে হবে। আপনাদেরকে প্রত্যেককে অনুরোধ, আমাদের 14 তারিখ শোটায় আপনারা না আসতেই পারেন, ইচ্ছে না হলে আপনাদের অনেকেরই মন খারাপ হতে পারে, আপনারা এলেন না, কিন্তু যতটুকু যারা পারবেন আমার জানানোর দায়িত্ব আমাদের। আমরা সেই সংস্থার কাছে চুক্তিবদ্ধ। আমরা ইনিশিয়ালি ভেবেছিলাম যে এই শোটা যখন করব তখন সেই শোটাতে আমাদের প্রথম লাইন আপ ছিল আমি, প্রবুদ্ধ, নবারুণ এবং রাতুল, আর ভোকাল সাপোর্ট করবে সায়ন এবং সৌনক বলে দুটি জুনিয়র আমাদের অর্থে, সেই অর্থে আমাদের থেকে একটু কম অভিজ্ঞ সম্পন্ন শিল্পী। কিন্তু রাতুলের শরীরটা ঠিক যাচ্ছে না, বহুদিন ধরে যাচ্ছে না, তবুও রাতুল আমার সাথে প্রথমবার এবং আমি রাতুলের সাথে প্রথমবার কোলাবোরেট করবো ভেবে আমরা খুব উত্তেজিত ছিলাম, ভেবেছিলাম যে আমরা এটা করব, কিন্তু রাতুল এটাতে থাকতে পারছে না এই শোটাতে, পরবর্তীকালে আমাদের শোতে থাকবে। সেই জায়গায় রূপম, এই ইসলাম না, রূপম বললেই আবার ভেবে বসবে, তখন আমার মুশকিল হয়ে যাবে। খুব ছোট্ট জায়গা, বেশি লোক নেই, হ্যাঁ, আমার ওখানে খুব বেশি 200-250 লোকের জন্য একটা খুব ইন্টিমেট একটা এ হবে। রূপম আমাদের পারকাশন বাজায় যে রূপম, সে আমাদের সাথে জয়েন করেছে, ভেসেলে থাকবে। আমরা 14 তারিখে পারফর্ম করব। আমাদের সবার মাথায় আছে, আমরা কেউ মানে ভাবছি না কোনোভাবে, মাথায় সব কিছু আছে, সমস্ত কিছু থেকেও আমরা চেষ্টা করছি শোটা যাতে ভালো হয়, শোটাতে নিজেদের মনের কথা, আমার মনের গান, আমার ইচ্ছের গান, তোমরা যারা আমার খুব কাছের শ্রোতা, যারা যেসব গানগুলো রেগুলার শুনতে পাও না, সেগুলো আর একটা অন্য শব্দ, অন্য একটা আওয়াজে তোমাদের সামনে রিপ্রেজেন্ট করার ইচ্ছে রইল। দেখা হবে। অনেক ধন্যবাদ কেসিসিকে। প্রথমবারের শোটা পিছিয়ে যাওয়ার পরেও তারা সমস্ত যারা যারা টিকিট কেটেছেন তাদের সাথে যোগাযোগ করেছেন, পার্সোনালি যোগাযোগ করেছে ফোন করে, এবং তাদের মধ্যে অদ্ভুত ব্যাপার হলো কেবল মোটে ছজন তারা আসতে পারেননি। যারা টিকিট কেটেছিলেন তারা খালি আসতে পারছেন না 14 তারিখে, কারণ তাদের পূর্ব নির্ধারিত কিছু কাজ ছিল ভীষণ, সেটাকে তারা পারেননি বলে সেটাও ফিডব্যাক পেয়েছি আমরা। বাকিরা সবাই রিটার্ন করে সেদিনকে আসছেন, এবং বাকিরা যারা এখনো তোমরা পাস বা টিকিট সংগ্রহ করনি, তোমরা যদি করো এসো, ভালো লাগবে। আর কিছু বলার নেই, বললাম অনেক কিছু, এতটা কেউ শুনবে কিনা জানি না, কিন্তু যাই বলবেন যাই করবেন একটুখানি ঠান্ডা মাথায়, একটু ঠান্ডা মাথায় কাজটা নিন, কাউকে কিছু বলার আগে। খুবই খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। একটা শব্দ, একটা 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 ওয়ার্ড, হ্যাঁ, একটা শব্দ মানুষকে বিভ্রান্ত করতে পারে। পাশে না থাকতে পারেন এমন কিছু বলবেন না, আমাদের কষ্ট হয় যাতে।